সদা বাসো দু চোখে মোর সবুজে গম্বুজে খাজরা, বাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলি সাজরা। সদা বাসো দু চোখে মোর সবুজে গম্বুজে খাজরা, বাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলি সাজরা। বাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলি সাজরা। মদিনার পাক মাটির ছোঁয়া পেতে চাই অধমের মন, মদিনার পাক মাটির ছোঁয়া পেতে চাই অধমের মন। শুয়ে আছে যে মাটিতে দিন ইসলামের সকল তাজরা, শুয়ে আছে যে মাটিতে দিন ইসলামের সকল তাজরা। সদা বাসো দু চোখে মোর সবুজে গম্বুজে খাজরা, বাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা। সদা বাসো দু চোখে মোর সবুজে গম্বুজে খাজরা, বাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা। হাজিদের রয় কদমেতে যে মাটি লাগালো মদিনা, হাজিদের রয় কদমেতে যে মাটি লাগালো মদিনা, সে মাটির বরকতে বাবরো মুশাররফ চাই হতে আমরা। যে মাটির বরকতে বাবরো মুশাররফ চাই হতে আমরা। সদা বাসো দু চোখে মোর সবুজে গম্বুজে খাজরা, বাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা। সদা বাসো দু চোখে মোর সবুজে গম্বুজে খাজরা, বাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা। মদিনার প্রেম বুকে নিয়ে এদিকে সেদিকে বেড়ায় ঘুরে, মদিনার প্রেম বুকে নিয়ে এদিক সেদিকে বেড়াই ঘুরে, সে প্রেমের অনলে পড়ে দিল আমার জাগ হয়ে যাজরা। সে প্রেমের অনলে পড়ে দিল আমার জাগ হয়ে যাজরা। সদা ভাসুক দু চোখে মোর সবুজে গুম্বাদে কাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা। সদা ভাসুক দু চোখে মোর সবুজে গুম্বাদে কাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা। ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজরা।
যাক মাশাআল্লাহ, একদম নতুন নাত শুনলেন। আরো দু একটি নতুন কালাম শোনাবেন, তারপর ইনশাল্লাহ আপনারা রিকোয়েস্ট করতে থাকবেন, সেই রিকোয়েস্টের কালাম ইনশাল্লাহ শোনাবে। একটু তাড়াতাড়ি দেবেন রিকোয়েস্টের, ইহুদি নারী হবে আগে নতুন কিছুটা হোক, তারপর ইনশাল্লাহ ইহুদি নারী হবে, আবার বুড়িমা আছে, এইসব গজলগুলো শোনাবেন। একটু ধৈর্য ধরে বসুন, ধৈর্যের ফল মিষ্টি, একটু ধৈর্য ধরে বসুন, ইনশাল্লাহ সব শোনাবে আপনাদের। চলুন আরো একটি নাত রসুল শুনি, তারপর ইনশাল্লাহ আরো নিত্য নতুন কালাম ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন।
যাক আলহামদুলিল্লাহ, যারা চলে গেছেন আমি অনুরোধ করব সবাই এসে বসুন, বসুন সবাই, কেউ রাগ করবেন না। আমার দাদা ভাইয়ের হয়তো অনেকটা রেগে গেছেন, আমি অনুরোধ করে বলছি রাগ করবেন না। দেখেন আমরা হচ্ছি শিল্পী, আমরা এই নয় যে একদম যে টাইম আছে সে টাইমে নেমে চলে যাব। আপনারা যতক্ষণ থাকবেন আমি থাকবো ইনশাআল্লাহ। সত্যি কথা বলতে এই যে সাউন্ড আপনারা শুনছেন, এই সাউন্ড আমি অনেক গজল করেছি, এই সাউন্ড খারাপ সাউন্ড নয় ভাই, একটু সমস্যার কারণে হতেই পারে ওটা, তো ওই জন্য রাগারাগি না করে একটু কম্প্রোমাইজ করুন, সবাই চলে আসুন। এবার আমি আমার মূল গজলে যাচ্ছি। আপনারা এমডি ইমরান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনারা শুনেছেন আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মাসুম বাচ্চা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীকে দেখে যখন নবী পাক মা আমিনার কোলে শুয়ে আছেন, দুগ্ধ পোষের শিশু অঝর নয়নে কাঁদছেন আর ঠোঁট দুটো নড়ে নড়ে যেন কিছু বলছে। আম্মাজান আমিনা তিনি কান পেতে শুনতে থাকেন, দেখছেন ওই মাসুম বাচ্চা দুগ্ধ পান না করে ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে উম্মত উম্মতিদের জন্য কান্নাকাটি করে। তখন আম্মাজান হালিমাতুস সাদিয়া বলে, ওরে আমার সোনার মানিক, তুই কাঁদিস না বাবা, তোর কান্না আমি সহ্য করতে পারি না, তুই আমার বুকে আয়, আজ থেকে আমি হালিমা তোর দুধ মা হলাম, তোকে আমি দুধ খাওয়াবো, তুই আমার কোলে চলে আয় সোনা, তুই আর কাঁদিস না। একটা গজল আমরা আপলোড করেছিলাম, গজলটা আপনাদের শোনাই, তারপর চলে যাব মূল গজল। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয় রে সোনা,
আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে তোকে দেব চুমাই পরে, কাঁদিস না আমার করে তোকে দেব চুমাই পরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে তোকে দেব চুমাই পরে, কাঁদিস না আমার করে
তোকে দেব চুমাই পরে,
বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার,
আয়ের সোনা।
দুধ মাহালিমা বলছে আমি না, দাও সোনা মোর কোলে, রাখবো গেথে আমার বুকে যত্নে রেখে চলে। আদর সোহাগ দিয়ে
থাকবো যে যারে নিয়ে,
আদর সোহাগ দিয়ে থাকবো যে যারে নিয়ে, দোলাবো প্রেম দোলা। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে
তোকে দেব চুমাই ভরে,
কাঁদিস না আমার করে তোকে দেব চুমাই ভরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা।
চারিদিকে খুশির মাতন ওঠে মক্কা শহরে, নবজাত শিশু নবী কাঁদছে ঝরে ঝরে।
উম্মা উম্মতি বলে নবী কাঁদে মায়ের কোলে, উম্মা উম্মতি বলে নবী কাঁদে মায়ের কোলে, কি হবে যে উপায়। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে
তোকে দেব চুমাই ভরে,
কাঁদিস না আমার করে তোকে দেব চুমাই পরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা।
এমন নবী হয়নি হবে না এই দুনিয়ার মাঝে, যার নামে এত মধু হৃদয় সুর বাজে,
সেই নবীর দিদার পেতে তার নাম রাখো সাথে, সেই নবীর দিদার পেতে তার নাম রাখো সাথে, থাকবে না নিরাশা। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে,
তোকে দেব চুমাই ভরে,
কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, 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 আয়ের সোনার মানিক আমার, আয় রে সোনা।
মাশাআল্লাহ, শুনলেন আরো একটি নাত রসুল। এই গজলটিও একদম নতুন গজল, তার কারণ এমডি ইমরান অফিসিয়াল আপনারা জানেন কি জানেন না জানি না, কিছুদিন আগে চার পাঁচ দিন আগে গজলটা ছাড়া হয়েছে। এবছর একটু অন্যরকম করা হয়েছে গজলটা। আপনারা দেখেন বিশেষভাবে ইমরান ভাই থাকে, আমাদের আক্তার থাকে, আমি থাকি কিছু কিছু গজলে, কিন্তু এবারে আমরা পাঁচজন থাকি। আপনারা গজলটা দেখবেন, খুব ভালো জায়গায় শুট করা হয়েছে গজলটা, খুব সুন্দর গজল। ক্যাসেটে শুনলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। এমডি ইমরান অফিসিয়াল আপনারা সার্চ করবেন, ওখানে পেয়ে যাবেন। বাচ্চাদের লে কচি বাচ্চা করে ওই তকবির দে দেখি, আজকে ইউটিউবাররা তকবির দেখ না, দেখি কেরাম পারে হবে, দেখি একবার দাও দেখি ইউটিউবারদের তকবীরের আওয়াজ কোথায়।
আচ্ছা শোনো, একটা কথা শোনো, তকবির দেওয়ার আগে বাচ্চাগুলোকে ডেকে নাও তো, প্রোগ্রাম নইলে ঝিমিয়ে যাবে, কারণ এমনি মানুষ রেগে আছে তো। এই রাগটাকে আগে দূর করতে হবে। বাচ্চাগুলো সব পাঠিয়ে দেন তো একটুখানি তাড়াতাড়ি। এই যারা যারা জিলিপি খাবি চলে আয়,
আয় কচি আচার খেয়ে এইদিক চলে আয় বাপ।
এই বাচ্চাগুলো একটু, মায়েরা আমার ভাইরা যাদের কোলে বাচ্চাগুলো আছে একটু পাঠিয়ে দেন সামনে, একটু আয় বাবা আয়, সোনা চাঁদ আমার আয়। অনেক কষ্ট করেছে মেহফিলকে সাজানোর জন্য, অনেক অর্থ ব্যয় করে এই মেহফিলটা সাজানো হয়েছে, মনটা নরম করে চলে আয় বাপ। একটা গজল আমি গাইবো, একটা গজল কিন্তু আওয়াজ দেবে কারা? আমি যে একটা গজল গাইবো তা আওয়াজ নেবো কাদের কাছ থেকে, সে তো আমি সেটাই বুঝতে পারছি না। এই ছেলেরা একটু আয় বাবা আয়, বাচ্চা কাচ্চা একটু আয়, কি সর্বনাশ, সেখানকার ছেলেপুলেরা কথা শোনে না তো।
আয় একটু আওয়াজ নেবো তোদের কাছে থেকে বাবা। এই তোরা পেছনে কেন? এই বাচ্চাগুলো তোরা চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চলে আয়। তকবীর দাও তো, নারায়ে তাকবীর। কই বাচ্চা কাচ্চা কই, আওয়াজ হয় না তো। তা গজলটা গাইবো কাদের নিয়ে আমি, বাচ্চাদের বাচ্চারা না থাকলে। এই ইউটিউবার ভাইরা জোরে দাও তো নারায়ে তাকবীর। ইউটিউবার ভাইরা ভালো হয়ে গেছে আগের থেকে মাশাআল্লাহ, কিন্তু বাচ্চা কাচ্চা না থাকলে গজল প্রোগ্রাম ঠিক যেন মানে মুড আসে না। বাচ্চা কাচ্চা থাকলে একটু আওয়াজ টাওয়াজ দিলে ভালো লাগে। আচ্ছা ছোট ছোট মেয়েগুলো কই? ছোট ছোট মেয়েগুলো তারাও কি ওই ওখানে বসে আছে? ছোট ছোট মেয়েগুলো একটু চলে আয় বাবা, চলে আয়, তোরা চলে আয় একটু। ছোট ছোট বাচ্চাগুলো যারা যেখানে আছে একটু আসার জন্য অনুরোধ করছি। আমি তাদের নিয়ে একটা গজল গাইবো। তবে গজল গাইবো, আমি একটা দামি উপহার নিয়ে এসেছি আজকের এই গ্রামের বাচ্চাদের জন্য। যারা উপহার পেতে চাও সামনে এসো। এমন একটা দামি উপহার নিয়ে এসেছি যে আজকে যদি তোমরা এই উপহারটা এখান থেকে নিয়ে যাও, একটা বছর কিন্তু ভুলতে পারবে না। আর যারা পাবে না তারা কিন্তু খুব আফসোস করবে। অর্থাৎ আমি অনুরোধ করছি একটু তোমরা সবাই সামনের দিকে চলে এসো, যাতে করে আমরা গজলগুলো গাইতে পারি। একটু সামনে চলে আসো। কাদের নিয়ে গাইবো বুঝতে পারছি না আমি, তারপরেও চেষ্টা করে দেখছি যদি বাচ্চা কাচ্চা আওয়াজ টাওয়াজ দেয় ভালোভাবে তাহলে ইনশাল্লাহ হবে, নইলে আর কি করা যাবে, এমনি আমাদের মতো চালাতে হবে। এখানে বেশ কিছু বাচ্চা কাচ্চা ছিল, তারা চলে গেছে। এই ওই ছোট ছোট বাচ্চাগুলো তোরা আওয়াজ দে তো নারায়ে তাকবীর। কই আর একটু জোরে দেন, একটু নারায়ে তাকবীর। আচ্ছা উপহার কটা আছে না? দুটো। দুটো বাচ্চাকে উপহার দেবো। কে কে নিবি হাত তোল। হাত তো বেশ ভালো উঠেছে, আওয়াজ দেওয়ার সময় দুজনা। হ্যাঁ এই তোরা উপহার নিবি না বাবা? এই ছোট ছোট ভাইরা, কারো লাগবে না উপহার? তবে উপহারটা আমি যখন দেবো পরে কিন্তু আফসোস করতে হবে। একবার হাত তোলো, যে কজন আছে সবাইকে উপহার দেবো। হাত তোলো দেখি বাচ্চারা, বাচ্চারা একবার হাত তোলো। আচ্ছা যাক, এরা যখন খুব কম তো এই এই বাচ্চাগুলো নিয়ে আওয়াজ হবে না। তবে আমি আর একটা গজল গাই, যদি বাচ্চা কাচ্চা এর মধ্যে চলে আসে তাহলে ইনশাল্লাহ আওয়াজ নেওয়া হবে। যদি আওয়াজ তারা দেয় তাহলে গজল অনুষ্ঠান ভালো লাগবে। আর একটা গজল করব, চারটে উপহার আমি আজকে দর্শকের মাঝখানে পেশ করব। চারটে উপহার, চারটে প্রশ্ন করব, প্রশ্ন উত্তরের গজল হবে একটা। একদম যতজন দর্শক আছেন সবাইয়ের জন্য প্রশ্ন করব, উত্তর দিতে পারলে একটা দামি উপহার নিয়ে এসেছি আপনাদের জন্য, সেই উপহারটা আপনাদেরকে দেওয়া হবে। আর একটা গজল গাইবো, একটা গজলের পর সেই উপহারটা আপনাদের হাতে তুলে দেবো, সেই উপহারের গজলটা আপনাদের সম্মুখে পেশ করব। চলেন তার আগে নবীর শানে আর একটা গজল গাই। এই গজলের সাথে সাথে আমি আশা করব যে কটা বাচ্চা পেছনে আছে তারা যেন সামনে আসে, তাহলে প্রোগ্রামটা ফুটবে, নইলে কিন্তু ভালো লাগবে না, নিজেদেরই ভালো লাগবে না। একটু বাচ্চাগুলোকে সামনে করে দেন। চলেন তার আগে আমি আরেকটা গজল শোনাই আপনাদের।
তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস জানি, তোমার প্রেমে পাগল আমি তোমায় খুঁজি দিবস যাবে, তোমার প্রেমে পাগল আমি তোমায় খুঁজি দিবস যাবে, তোমার প্রেম বিরহে আজ, তোমার প্রেম বিরহে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া
হাবিবাল্লাহ।
তুমি এসে ঘুচে গেল আধার ধরা নিকোষ কালো, তুমি এসে ঘুচে গেল আধার ধরা নিকোষ কালো, ফুটিল কত রঙিন ফুল, ফুটিল কত রঙিন ফুল, দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া
হাবিবাল্লাহ।
তুমি দুঃখে পরম বন্ধু, তুমি নিশে দয়ার সিন্ধু, তুমি দুঃখে পরম বন্ধু, তুমি নিশে দয়ার সিন্ধু, তোমার প্রেম বিরহে আজ, তোমার প্রেম বিরহে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি
হাবিবাল্লাহ।
তোমার প্রেমে পাগল আমি তোমায় খুঁজি দিবস আমি তোমার প্রেমে, পাগল আমি তোমায় খুঁজি দিবস আমি, জপিলে তোমার মধুর নাম, জপিলে তোমার মধুর নাম, হৃদয় মোর হয় গো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ।
এগোজি তোরা এই।